চাকরির পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ তিরিশটি সাম্প্রতিক সাধারণ জ্ঞান। সম্প্রতি চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশের কোন কোন পণ্য জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে? ভোলার মহিষের দুধের কাঁচা দই, মধুপুরের আনারস ও ব্রাহ্মণবাড়িয়ার ছানামুখী মিষ্টি। সম্প্রতি চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশের তিনটি পণ্য জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে: ভোলার মহিষের দুধের কাঁচা দই, মধুপুরের আনারস ও ব্রাহ্মণবাড়িয়ার ছানামুখী মিষ্টি। পূর্বে জিআই পণ্য ছিল বত্রিশটি, জামালপুরের নকশিকাঁথা ছিল সর্বশেষ। বর্তমানে আরও তিনটি বৃদ্ধি পেয়ে জিআই পণ্যের সংখ্যা হল পঁয়ত্রিশটি। সংস্কার বাস্তবায়নে বিশ্বব্যাংক বাংলাদেশকে কত কোটি ডলার সহায়তা দেবে? তিনশো পঞ্চাশ কোটি ডলার। সংস্কার বাস্তবায়নে বিশ্বব্যাংক বাংলাদেশকে তিনশো পঞ্চাশ কোটি ডলার সহায়তা দিবে। বাংলাদেশের জুলাই গণঅভ্যুত্থানের উপর সম্পাদিত বইয়ের নাম কি? Satire and ridicule. বাংলাদেশের জুলাই গণঅভ্যুত্থানের উপর সম্পাদিত বইয়ের নাম satire and ridicule. July August বিপ্লবের শিক্ষার্থীদের আঁকা দেয়ালচিত্রের নাম কি? The Art of Triumph. The Art of Triumph বইটি ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন দুইজনকে উপহার দিয়েছেন। সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান কততম? সাঁইত্রিশতম। সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান সাঁইত্রিশতম। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের সভাপতিকে? ফিলেমন ইয়াং। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের সভাপতি ফিলেমন ইয়াং। ক্যামেরুনের সাবেক প্রধানমন্ত্রী ফিলেমন ইয়াং জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের সভাপতি নির্বাচিত হয়েছেন। বাংলাদেশের ব্যাংকগুলোর তথ্য অনুযায়ী Bank বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলোর খেলাপি ঋণের পরিমাণ কত? বত্রিশ পার্সেন্ট। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী Bank বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলোর খেলাপি ঋণের পরিমাণ বত্রিশ পার্সেন্ট। আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি এর প্রধান প্রসিকিউটর বা কৌঁসুলি কে? করিমে খান। আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি করিমে খান। গত সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ নেদারল্যান্ডসের দ্য হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি করিম খানের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে বাংলাদেশের গত জুলাই আগস্ট সংঘটিত হত্যাকাণ্ড নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টার প্রস্তাবিত তিন দফার প্রশংসা করেছেন আইসিসির প্রধান কৌঁসুলি করিম খান। সম্প্রতি রোহিঙ্গাদের জন্য কী পরিমাণ অর্থ সহায়তার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র?
বিশ কোটি ডলার। সম্প্রতি রোহিঙ্গাদের জন্য বিশ কোটি ডলার অর্থ সহায়তা ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। আপনাদেরকে job general knowledge ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলটি একবারেই নতুন, আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। সাবস্ক্রাইব করা না থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। বর্তমানে দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কত? এক হাজার নয়শো ছাপ্পান্ন কোটি পঁচাত্তর লাখ ডলার। বর্তমানে দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ এক হাজার নয়শো ছাপ্পান্ন কোটি পঁচাত্তর লাখ ডলার। এডিবির প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার কত হবে? অথবা এই প্রশ্নটা অন্যভাবে থাকতে পারে, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য এডিবি বাংলাদেশের অর্থনৈতিক হার নির্ধারণ করেছে কত শতাংশ? উত্তর পাঁচ দশমিক এক শতাংশ। এডিবির প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার হবে পাঁচ দশমিক এক পার্সেন্ট। মোট শ্রমশক্তির কত শতাংশ কৃষিখাতে নিয়োজিত? পঁয়তাল্লিশ শতাংশ। পঁয়তাল্লিশ শতাংশ কৃষিখাতে নিয়োজিত। বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে কতটি দেশে শান্তিরক্ষী পাঠিয়েছে? তেতাল্লিশটি দেশে তেষট্টিটি মিশন। বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে তেতাল্লিশটি দেশে তেষট্টিটি মিশন পাঠিয়েছে। জাপানের নবনির্বাচিত প্রধানমন্ত্রীর নাম কি? ইশিবা শিগেরু। জাপানের নবনির্বাচিত প্রধানমন্ত্রীর নাম ইশিবা শিগেরু। ইতালির বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? জর্জিয়া মেলোনি। ইতালির বর্তমান প্রধানমন্ত্রীর নাম জর্জিয়া মেলোনি। ইতালির প্রথম নারী প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের বর্তমান মহাসচিব কে? অ্যাগনেস ক্যালামার্ড। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের বর্তমান মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড। নেপালের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? কেপি শর্মা ওলি। নেপালের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কেপি শর্মা ওলি। বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে প্রথম কত সালে সেনা পাঠিয়েছে? উনিশশো আটাশি সালে। বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে প্রথম উনিশশো আটাশি সালে সেনা পাঠিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠার পর থেকেই জাতিসংঘের শান্তিরক্ষা অপারেশনের অংশ হিসেবে একাধিক দেশে সক্রিয়ভাবে জড়িত রয়েছে। উনিশশো আটাশি সালে সর্বপ্রথম দুটি অপারেশনে অংশগ্রহণ করে, একটি হলো ইরাকে ইউনিমগ, অন্যটি নামিবিয়ায় আনটাগ। অ্যাপোলো কোন দেশভিত্তিক অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি? যুক্তরাষ্ট্র। অ্যাপোলো যুক্তরাষ্ট্র দেশভিত্তিক asset management company. J F সতেরো ব্লক থ্রি ফাইটার জেট কোন দেশের তৈরি? পাকিস্তান। জে এফ সতেরো ব্লক থ্রি ফাইটার জেট পাকিস্তানের তৈরি। সম্প্রতি কোন দেশের কাছে জে এফ সতেরো ব্লক থ্রি নামক ফাইটার জেট বিক্রির জন্য চুক্তি করেছে পাকিস্তান?
আজারবাইজান। সম্প্রতি আজারবাইজান দেশের কাছে জে এফ সতেরো ব্লক থ্রি নামক ফাইটার জেট বিক্রির জন্য চুক্তি করেছে পাকিস্তান। বিশ্ব পর্যটন দিবস কত তারিখে পালিত হয়? সাতাশে সেপ্টেম্বর। বিশ্ব পর্যটন দিবস সাতাশে সেপ্টেম্বর। বিশ্ব জলাতঙ্ক দিবস কবে পালিত হয়? আঠাশে সেপ্টেম্বর। বিশ্ব জলাতঙ্ক দিবস আঠাশে সেপ্টেম্বর। কে প্রথম জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেন? লুই পাস্তুর। লুই পাস্তুর প্রথম জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেন। আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস কবে পালিত হয়? আঠাশে সেপ্টেম্বর। আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস আঠাশে সেপ্টেম্বর পালিত হয়। রাজনৈতিক দল থেকে পদত্যাগ বা দলের বিপক্ষে ভোট দেওয়ার কারণে সংসদ সদস্যের আসন শূন্য হওয়ার বিষয়ে সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? সত্তর নং অনুচ্ছেদে। রাজনৈতিক দল থেকে পদত্যাগ বা দলের বিপক্ষে ভোট দেওয়ার কারণে সংসদ সদস্যের আসন শূন্য হওয়ার বিষয়ে সত্তর নং অনুচ্ছেদে বলা হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত কমিশন কতটি? ছয়টি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের গঠিত কমিশন ছয়টি। আসনা নামক ঘূর্ণিঝড়ের উৎপত্তিস্থল কোথায়? আরব সাগরে। আসনা নামক ঘূর্ণিঝড়ের উৎপত্তিস্থল আরব সাগরে। তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ চীন। একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? দ্বিতীয়। একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। দুই হাজার চব্বিশ সালের বিশ্বের সেরা উড়োজাহাজ সংস্কার পুরস্কার পেয়েছে কোন সংস্থা? কাতার এয়ারওয়েজ। পুরস্কার প্রদান করেছে এসকেওয়াই ট্রাক্স। দুই হাজার চব্বিশ সালের বিশ্বের সেরা উড়োজাহাজ সংস্থার পুরস্কার পেয়েছে কাতার এয়ারওয়েজ। সম্প্রতি কোন দেশে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স বা টুইটার বন্ধ করা হয়েছে? ব্রাজিল। সম্প্রতি ব্রাজিলে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স বা টুইটার বন্ধ করা হয়েছে। বাংলাদেশ জাতিসংঘের পূর্ণ সদস্যপদ লাভ করে কবে? সতেরো সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ জাতিসংঘের পূর্ণ সদস্যপদ লাভ করে উনিশশো চুয়াত্তর সালের সতেরো সেপ্টেম্বর। যুক্তরাষ্ট্রভিত্তিক সংগঠন রাইট টু ফ্রিডম এর বর্তমান প্রেসিডেন্ট কে? William B Milam. যুক্তরাষ্ট্রের সংগঠন রাইট টু ফ্রিডম এর বর্তমান প্রেসিডেন্ট উইলিয়াম বি মাইলাম। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত। স্থায়ী সালিসি আদালত এর বর্তমান সদস্য দেশ কতটি?
একশো তেইশটি। দু হাজার চব্বিশ সালের ভানুয়াতু স্থায়ী সালিসি আদালতের একশো তেইশতম সদস্যপদ লাভ করে। জাতিসংঘ ই গভর্নমেন্ট ডেভেলপমেন্ট ইন্ডেক্সে বাংলাদেশের অবস্থান কত? একশোতম। একশো তিরানব্বইটি দেশের মধ্যে জাতিসংঘের ই গভর্নমেন্ট ডেভেলপমেন্ট ইন্ডেক্সে বাংলাদেশের অবস্থান একশোতম, একশো তিরানব্বইটি দেশের মধ্যে। সম্প্রতি কোন রাষ্ট্রপ্রধান জো বাইডেনকে রূপার প্রতীকী ট্রেন উপহার দিয়েছেন? নরেন্দ্র মোদী। সম্প্রতি নরেন্দ্র মোদী জো বাইডেনকে রূপার ট্রেন উপহার দিয়েছেন। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের সাধারণ বিতর্কে কতটি দেশের রাষ্ট্রপ্রধানরা অংশ নেবেন? একশো তিরিশটি। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের সাধারণ বিতর্কে একশো তিরিশটি দেশের রাষ্ট্রপ্রধানরা অংশ নেবেন। ইউএসএআইডি এর বর্তমান প্রশাসককে? সামান্তা পাওয়ার। ইউএসএআইডি এর বর্তমান প্রশাসক সামান্তা পাওয়ার। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে আবারও job general knowledge চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি একবারেই নতুন, আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। নতুন চ্যানেল হওয়ার কারণেই সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। এই চ্যানেলে চাকরি ও বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত আপলোড করা হবে। job general knowledge চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।